আসসালামু আলাইকুম। চৌষট্টি টাকার এক একটা ট্রায়ালান ইনজেকশান পনেরোশো টাকায় সর্বোচ্চ বিক্রি হয়। কে বিক্রি করে, কেন বিক্রি করে, কিভাবে বিক্রি করে এবং আপনি আপনাকে কিভাবে ঠকায়, বিস্তারিত আমি বলছি। একেবারে রিয়েল তথ্য যেটা আমি নিজে আমার হাতে যেহেতু দেখছেন, ঘটনাটা একটু খুলে বলি আপনাকে। আমাকে বললো যে হাঁটুতে দেয়, গোড়ালিতে দেয়, আরও নানান কারণে ব্যবহৃত হতে পারে। যাই হোক, এটার বিশ্লেষণে না গেলাম, বিশ্লেষণে গেলে ভুল হওয়ার সম্ভাবনা আছে। তো এই ট্রায়ালনটা, এই যে প্যাকেট, হ্যাঁ, এই একটা প্যাকেটে তিনটা থাকে। তো এখন মানুষ তো এটা সম্পর্কে ধারণা নাই, তো বলছে এটা অসাধু ফার্মেসির বিক্রেতা। যারা সৎ নীতিবান আদর্শ ফার্মেসি বিক্রেতা আছেন তাদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা রইল। আর যারা অসাধু এরকম গরিবের হক মেরে খান, কষ্টের টাকা নিয়ে যান কৌশলে, তাদের প্রতি অনুরোধ রইল এরকম করিয়েন না। তো বলল যে এটা তো চৌষট্টি টাকা এক পিস, হ্যাঁ, বিক্রি করলে তার লাভ হয়। তো তিনশো, দুইশো, পাঁচশো, সাতশো, হাজার, বারোশো, পনেরোশো সর্বোচ্চ বিক্রি হয়েছে, বিক্রি করে থাকে। তা আমি বললাম এটা মানুষ কি জানে না? বলছে মানুষ জানবে কিভাবে, ওইটার তো এই এটা পর্যন্ত মানুষ দেখে। হ্যাঁ, এখন এটাতে তো কোনো দাম টাম লেখা নাই। এই যে সিঙ্গেল থাকে যদি আপনাকে কাইটা দেয়, হ্যাঁ, তাহলে আপনি এটার তো কোনো কিছু লেখা নাই, দাম তো এখানে লেখা নাই, আপনি দেখবেন কিভাবে? বারবার আমরা বলছিলাম যে বাংলাদেশের ওষুধ কোম্পানিরা যেন পাতায় পাতায় পাতাতে স্পেশালি দাম দেয়, প্যাকেটে দাম দেওয়া থাকে, কিন্তু প্যাকেট তো আপনাকে পুরো প্যাকেট না কিনলে আপনি দেখবেন কিভাবে? কিংবা দেখলেও আপনি এখানে এমআরপিটা দেখেন, হ্যাঁ, একটা আছে দুইশো পঁচিশ টাকা, তো তিনটা চৌষট্টি টাকা করে হলে কত হয়? ঠিক আছে, এমআরপি অনুযায়ী এমআরপি যদিও বেশি লেগে থাকে, তারপর তিনটাতে তো মোটামুটি এমআরপি ঠিক দেওয়া আছে, কিন্তু সে এমআরপির প্যাকেট তো আপনি দেখবেন না। তা আমি বললাম কাস্টমার কি কোনোভাবেই জানে না তিনশো, চারশো, সাতশো, আটশো, বারোশো রেখে দেয় কীভাবে? বলছে ম্যাক্সিমাম ক্রেতা, প্রায় নব্বই পার্সেন্ট ক্রেতা ওষুধের দাম সম্পর্কে বলতে গেলে একেবারেই জানে না। আমি সব জানি না, আমিও আপনার মতো একেবারে সাধারণ মানুষ। তো আমি ঘেটে ঘুটে দেখার চেষ্টা করি, জানার চেষ্টা করি, যখন জেনে যাই আপনাদেরকে জানাই। এই চৌষট্টি টাকার ট্রায়ালনটা একটাই যদি হাজার পনেরোশো টাকা বিক্রি করে, এটা কত বড় অন্যায়। এটা লাভের তো একটা পরিমাণ থাকে। চৌষট্টি টাকা বিক্রি করলে যেখানে লাভ হয় সেখানে এত দাম কিভাবে আপনারা রাখেন? এবং মানুষকে অন্ধকারে রেখে প্রত্যেকটা ওষুধের ক্ষেত্রে আপনি প্রত্যেকটা, এবং অসাধু ফার্মেসি বিক্রেতারা, আপনি ওষুধ কিনতেছেন, আপনার তো ক্যালকুলেটর সে টিপতেছে রেডি করে, হ্যাঁ টোটাল এত আসছে, আপনাকে টেন পার্সেন্ট মাইনাস করে দেওয়া হলো, কম দেওয়া হলো, আপনাকে ভালোবেসে I love you করে দিল। কিন্তু সে যদি ফিফটি পার্সেন্ট প্লাস করে টেন পার্সেন্ট মাইনাস করে, তাহলে আপনার কি করার আছে? এখন আপনি ধরবেনই বা কীভাবে? অনেকগুলো ওষুধ একসাথে নিচ্ছেন, সে কোন রেটে কোম্পানিতে কিনছে, কোন রেটে বিক্রি করছে কেউ জানে না। একমাত্র ফার্মেসি বিক্রেতা যদি নীতিবান, আদর্শ, সৎ না হয়, সম্ভব না। এই লাইনের একজন ব্যবসায়ীকে ব্যবসায়ী আমাকে বলল যে আমি চাইছিলাম যে শহরে একটা আন্ডার রেট, মানে এইভাবে সব ভেতরের গল্প প্রকাশ করে এবং অরিজিনাল দামে বিক্রি করতাম, তেমন করেন না কেন? বলছে তখন তো সমিতি আমাকে ধরবে। এই যে একটা আশ্চর্য ব্যাপার, সমিতির নিয়ম বিধিতে যেতে হবে। একলা আপনি আলাদা করে ব্যবসার নিয়ম চালু করতে পারবেন না। খলিলের জীবন তো দেখছেন না, তেনা তেনা বানাই ফেলতেছে মাংস। সমিতির আন্ডারে যেতে হবে। আপনি একটা বাজারে হুট করে আপনি একটা অরিজিনাল রেটে অল্প দামে বিক্রি করতে গেলে আপনি বাকি সব ব্যবসায়ী সিন্ডিকেটের সামাল দেওয়াটা মুশকিল হয়ে যাবে। তাহলে এই বাংলাদেশে সৎ, নীতিবান, আদর্শভাবে ব্যবসা করাও মুশকিল। এখন এরকম ট্রায়ালনের ঘটনাটা জানলেন, হ্যাঁ, নাম ট্রায়ালন। এছাড়া বহু এরকম ওষুধ আছে, তো একটু জানার চেষ্টা করবেন। ক্লোজ, খুব ক্লোজ, আন্তরিক, সৎ, নীতিবান ফার্মেসি যদি আপনার মনে হয় তার কাছে যাবেন, তাহলে যদি আপনি ওষুধের ক্ষেত্রে একটু দামের ক্ষেত্রে ছাড় পান, আর না হলে আপনার কাছ থেকে বেশি নিবে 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 নিবেই, অন্ধকার, পুরো অন্ধকারে। তো বারবার অনুরোধ ছিল আমার যে পাতায় পাতায় দাম দেওয়ার জন্য। হ্যাঁ, এটার প্যাকেটে যেরকম এমআরপিটা দুশো পঁচিশ দেওয়া আছে, প্যাকেট তো জনগণ দেখেই না, তো দেখে না, এরকম বহু ওষুধের প্যাকেট জনগণ দেখে না। না দেখার ফলে এরকম ট্রায়ালন চৌষট্টি টাকারটা বিক্রি হয় হাজার, বারোশো, পনেরোশো, সাতশো, তিনশো, কিছুই করার নাই। এই জন্য প্রতি পাতায় দাম দেওয়ার জন্য আবারও অনুরোধ রাখছি বাংলাদেশের ওষুধ কোম্পানিগুলোকে। আর যারা অসাধু আছেন এইভাবে মানুষের কাছ থেকে টাকা নিয়েন না। এরকম বহু ইনজেকশন আছে যে মানুষ অন্ধকারে জানেই না, হাজার হাজার টাকা রেখে দিচ্ছেন। স্বাস্থ্য, চিকিৎসা, শিক্ষা, খাদ্য এত ভেজালের দেশে বাংলাদেশ পড়ে গেছে, আর জনগণ অসহায় হয়ে গেছে। অসুস্থ হয়ে ওষুধের কাছে যায়, ওষুধও নকল আছে, দামও বেশি রাখে, ডাক্তারের কাছে যায়, ওখানেও মারি ফেলায়। তো মানুষ যাইব কই? মানুষ তো পড়ছে বিশাল বিপদে। সব কিছু ঠিক হোক, একদিন বাংলাদেশ সুন্দর হবে ইনশাআল্লাহ।